হ্যালো বন্ধুরা, আমি শ্যাক বন্ডিল। এখন আমি করব শাকিব খান, ইধিকা পাল এবং যিশু সেনগুপ্ত অভিনীত মেহেদী হাসান হৃদয় পরিচালিত বাংলাদেশের আপকামিং সিনেমা বরবাদের টিজার রিভিউ। টিজারটা গতকাল মুক্তি পেয়েছে। আমি গতকাল সন্ধ্যেবেলার পর একটুখানি ব্যস্ত হয়ে পড়েছিলাম, যে কারণে আমার চ্যানেলে কোনো ভিডিও সত্যি বলতে আসেনি, যে কারণে বরবাদের টিজারটা রিভিউ করতে আমার পরের দিন হয়ে যাচ্ছে, এতটা সময় লেগে যাচ্ছে। এখন এই টিজারটা দেখে কিন্তু গল্প সম্পর্কে সামান্য ধারণা পাওয়া যাচ্ছে, একেবারে যে ধারণা পাওয়া যাচ্ছে না সেটা কিন্তু নয়। এখন আমি যখনই গল্প নিয়ে আলোচনা করব, কোন দৃশ্য দেখে আমি কি বুঝতে পেরেছি প্লট সম্পর্কে যখনই আমি আপনাদেরকে বলবো, দেখবেন আরো পাঁচখানা ভিডিও পাঁচজন করে দিয়েছে এবং আমি যে কথাগুলো বলছি একদম সেম টু সেম কথা তারাও বলছে। এই টিজারটার মধ্যে সব থেকে বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে ইন্ট্রোডাকশনটা। এখানে শাকিব খানের ক্যারেক্টারটাকে যেভাবে ইন্ট্রোডিউস করানো হচ্ছে টিজারের মধ্যে, আমরা কিন্তু এরকমটা একেবারে দেখতে পাই না। এবং এখানে কিন্তু আমি সুপারস্টার শাকিব খানের কোথাও একটা প্রশংসা করবো যে সেটাকে অ্যালাউ করেছে, কারণ যে ইন্ট্রোডাকশনটা আমরা দেখতে পাচ্ছি সেটা প্রচন্ড বেশি নেগেটিভ একটা ইন্ট্রোডাকশন। আমরা যখন সুপারস্টারদের ছবি ট্রেলার কিংবা টিজার দেখি, সেখানে কিন্তু তাদের ইন্ট্রোডাকশনে তাদের ব্যাপারে ভালো ভালো কথা বলা হয়, তারপর ফেসটা রিভিল হয়, তারপর আমরা হিরোকে দেখতে পাই, তারপর সেখানে একটা অ্যাকশন হয়। কিন্তু সেই জিনিসটা এখানে হচ্ছে না, সবটাই হচ্ছে কিন্তু পজিটিভের জায়গাটা নেগেটিভ ইন্ট্রোডাকশন। এখানে বলা হচ্ছে সে কোথাও একটা ড্রাগ অ্যাডিক্ট এবং সেটা শর্টও রাখা হয়েছে। আমরা এটা পরিষ্কার শুনতে পাচ্ছি যে এই ক্যারেক্টারটা রেপিস্ট, সে কাউকে একটা রেপ করেছে এবং এই জিনিসগুলো কিন্তু আমাকে খুব অবাক করেছে। মানে অন্য কোনো ধরুন সাউথের হিরো, ধরুন কথার কথা নানি, সে যদি এরকম একটা ছবি করে যেখানে তার ইন্ট্রোডাকশনটা এভাবে হচ্ছে, আমি অন্তত পক্ষে তার খুব প্রশংসা করবো যে বিং আ সুপারস্টার, একটা ফ্যান ফলোয়িং আছে, তা সত্ত্বেও টিজারে তাকে এভাবে প্রেজেন্ট করা হচ্ছে, সেটা সে অ্যালাউ করেছে, সে কিন্তু পিছু পা হয়নি, সে কিন্তু ভয় পায়নি তার ইমেজকে কেন্দ্র করে। কিন্তু সেই জিনিসটা কিন্তু এখানে শাকিব খানের ক্ষেত্রে অনেকেই আমরা হয়তো করবো না, তার কারণ শাকিব খানের একটা বড় কেরিয়ার রয়েছে যেখানে সে প্রচুর খাজা খাজা ছবি করেছে। কিন্তু এই ক্ষেত্রে এই টিজারের মধ্যে অবশ্যই সে যেটা অ্যালাউ করেছে খুব বড় করে প্রশংসা করতে হবে। এটাকে নিয়ে আমি যে কারণে একদম শুরুতেই, ভিডিও শুরুতে আলাদা করে আলোচনা করলাম যে সেরকম একটা রিস্কি ক্যারেক্টার করছে এবং এরকম একটা রিস্কি ইন্ট্রোডাকশন যেটাকে নিয়ে নানান রকম চর্চা হবে। কোথাও একটা তারাও দেখতে পাচ্ছে যে হ্যাঁ, ভারতবর্ষে এই ধরনের অনেক ছবি হচ্ছে যেগুলো বক্স অফিসে সফল হচ্ছে, ডেফিনেটলি সেই কারণে শাকিব খানও রিস্কটা নিয়েছে, কিন্তু আফটার রিস্ক তো সে নিয়েছে, সেটার জন্য প্রশংসার দাবি সে রাখে। এবং এই টিজারটার মধ্যে আপনারা একটা জিনিস তো পরিষ্কার বুঝতে পেরেছেন যে ইধিকা পালের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটার নাম হচ্ছে মিতু এবং সেই ক্যারেক্টারটা কিন্তু ছবিতে গল্পে কোনো একটা পর্যায়ে সে কিন্তু মারা যাবে। দেখবেন অনেক মানুষ প্রতিবাদ করছে। একদম শুরুর দিকে টিজারে একটা শর্ট রয়েছে, সেখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে মিতু হত্যার তারা বিচার চাইছে, অর্থাৎ এখানে ইধিকা পালের ক্যারেক্টারটা মারা যাবে, সেটার জন্য মানুষ পথে নামবে, তারা কিন্তু কোথাও একটা আন্দোলন করবে, তারা বিচার চাইবে। এটা পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি এবং এই প্লট পয়েন্টটা কিন্তু রিভিল হয়ে যাওয়া একেবারেই উচিত ছিল না। মিতু যে মারা যাবে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে এখানে যে একটা রিভেঞ্জ ড্রামা এটা হতে চলেছে, একটা রিভেঞ্জ থ্রিলার এটা হতে চলেছে, অ্যাকশন থ্রিলার এটা হতে চলেছে, যেখানে শাকিব খানের ক্যারেক্টারটা গ্রে শেডের হবে। পুরোপুরি যে একেবারে ডার্ক টিজারের মধ্যে যতটা মনে হচ্ছে রেপিস দেখানো হবে সেরকমটা ছবির মধ্যে হবে বলে আমি মনে করি না। আমার মনে হয় না সেটা আফটার অল হবে। এটা টিজারের মধ্যে দেখানো হচ্ছে, ছবিটা হয়তো আমরা দেখতে পাবো যে অ্যাকচুয়ালি অন্য কেউ রেপটা করেছে, কিন্তু শাকিব খানের ক্যারেক্টারের উপরে সম্পূর্ণরূপে দোষটা চেপে গেছে আর কি। সবাই মনে করছে যে শাকিব খানের ক্যারেক্টারটা করেছে, আসলে সে করেনি। এবং শাকিব খানের ক্যারেক্টার সম্ভবত এখানে আরিয়ান, যে কারণে মানুষ যেহেতু মনে করছে যে আরিয়ানই সবটা করেছে, মানে মিতু হত্যার পেছনে আরিয়ানই দায়ী কোথাও একটা, যে কারণে দেখবেন আরিয়ানকে শাস্তি দেওয়া হোক এই ধরনের কিন্তু দাবি জানাচ্ছে তারা। পথে যে আন্দোলন করতে নেমেছে, যে শটগুলো রয়েছে সেখানে কিন্তু আরিয়ানকেই তারা দোষী মনে করছে, পরিষ্কার সেটা প্ল্যাকার্ডের মধ্যে কিন্তু লেখা রয়েছে। টিভি চ্যানেলের সঞ্চালকরা খবর পড়ছে, সেখানেও কিন্তু পরিষ্কার আমরা নিচে লেখা যেতে দেখতে পাচ্ছি যে পাঁচজন রাজনৈতিক ব্যক্তিত্বকে এই আরিয়ান ক্যারেক্টারটা মার্ডার করে দিয়েছে এবং সেখানে ডেফিনেটলি আরো বেশি সন্দেহটা প্রগাঢ় হয়ে যাবে যে আরিয়ান ক্যারেক্টারটা তাহলে খারাপ। মানে ছবিটা এভাবেই শুরু হবে যে আরিয়ান অর্থাৎ শাকিব খানের যে ক্যারেক্টারটা সে প্রচন্ড খারাপ, সে একেবারে খুব বাজে লোক, এবং ছবির শেষ ভাগে গিয়ে একটা ফ্ল্যাশব্যাক আসবে যেখানে গিয়ে আমরা জানতে পারবো যে না, আরিয়ান এই সব কিছুর পেছনে নেই, এই সব কিছুর পেছনে একটা বিশাল বড় রাজনৈতিক চক্রান্ত রয়েছে। কোনো একজন নয়, কোনো যিশু সেনগুপ্ত শুধুমাত্র নয়, এর পেছনে আরো অনেক লোক রয়েছে। হয়তো তাদের ফেসটা হচ্ছে যিশুর ক্যারেক্টারটা এখানে, কিন্তু আরো অনেকে রয়েছে যাদের একটা রাজনৈতিক চক্রান্ত, একটা স্ক্যান্ডেল, সেটা হতে পারে কোনো করাপশন কেন্দ্রিক, মানে কোথাও একটা দুর্নীতি হচ্ছে সেটার ব্যাপারে মিতু জানতে পেরে গেছিল, যে কারণে মিতুর সঙ্গে এরকম একটা অন্যায় হয়ে গেছে, মিতুকে এরকম ভাবে ধর্ষণ করে তাকে মার্ডার করে দেওয়া হয়েছে এবং তার প্রেমিক হচ্ছে শাকিব খানের ক্যারেক্টার, যে এখানে রিভেঞ্জটা নিতে এসেছে। এই প্রত্যেকের থেকে বদলাটা সে কোথাও একটা নেবে। আমি আশা করবো গল্প সম্পর্কে আমি যেটা ধারণা করছি তার থেকে এক্সট্রা মেটেরিয়াল গল্পের মধ্যে থাকবে, কারণ আমি যে গল্পটা বলছি সেটা খুব টিপিক্যাল একটা গল্প, খুব সিম্পল একটা গল্প। আশা করবো যে যদি এটাও গল্প হয়ে থাকে তার মধ্যে স্ক্রিন প্লে লেভেলে কিছু টুইস্ট টার্নস থাকবে যেগুলো অডিয়েন্সকে মজা দিতে পারবে। এবং এই ছবির মধ্যে শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হবে সেখানেই তো ভাই পয়সা উসুল, মানে এটা কিন্তু ডেফিনেটলি বাংলাদেশের দর্শক, স্পেশালি শাকিব খানের যারা ফ্যান তারা কিন্তু দেখতে পছন্দ করবে। শাকিব খানের এখানে যেরকম পারফরমেন্স, তার যেরকম প্রেজেন্স, একদম শেষে যখন বলছে যে মাল ঢাল, ওই জায়গাতে শাকিব খানের ভয়েসের মধ্যে যে পাওয়ার, কিংবা ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়ে ভাবি না, ওই জায়গাতে যে ডায়লগ ডেলিভারি, যেরকম রক্তাক্ত অবস্থায় শাকিব খানকে দেখতে পাওয়া যাচ্ছে, সেখানে তাকে যেরকম ডেঞ্জারাস লাগছে, যেরকম রেজটা সে ফুটিয়ে তুলতে পেরেছে ক্যারেক্টারটার মধ্যে, ডেফিনেটলি এখানে শাকিব খানের প্রশংসা করতে হবে। তুফান ছবিটা আমার যেরকমই লাগুক না কেন, তুফান ছবির রিভিউতে আমি কিন্তু শাকিব খানের অভিনয়ের প্রশংসা করেছিলাম, তার কিন্তু হিরো হিসেবে প্রেজেন্সের বা ডায়লগ ডেলিভারির আমি প্রশংসা করেছিলাম। আমি এখানেও কিন্তু সেই একই জিনিস করব। শাকিব খান কিন্তু নিজের দিক থেকে একজন অভিনেতা হিসেবে বা সুপারস্টার হিসেবে সবকিছু ডেলিভার করছে, তার দিক থেকে কিন্তু কোনো খামতি নেই। পরিচালকেরা তাকে নিয়ে যদি একটা ভালো ছবি বানাতে পারে, পরিচালকের উপরে সবটা ডিপেন্ড করছে। মেহেদী হাসান হৃদয়ের উপরে আসলে ডিপেন্ড করছে যে বরবাদ কিরকম ছবি হবে। টিজার আমাকে ইমপ্রেস করতে পেরেছে, টিজার আমার ভালো লেগেছে। টিজারের মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশ একটা হলিউডিশ ভাব সেটার মধ্যে রয়েছে এবং যেভাবে টিজারটাকে কাটা হয়েছে, হ্যাঁ গল্প সম্পর্কে ডেফিনেটলি আমি অনেক কিছু আঁচ করতে পারছি, কিন্তু তারপরেও টিজারটার মধ্যে কিন্তু একটা ফাস্ট পেসড, একটা টু the point ব্যাপার রয়েছে। ডেফিনেটলি টিজারটা অনেকবার দেখা যায় এবং মূলত শাকিব খানের জন্যই দেখা যায়। একদম শেষ ভাগে শাকিব খান যখন বলছে মাল ঢাল, একটা সাইড থেকে আমরা শাকিব খানের ফেসটা দেখতে পাচ্ছি, সেখানে মেকআপের কাজ অবভিয়াসলি ভালো লাগছে এবং শাকিব খানকে সেখানে ডেডলি লাগছে। মানে ওরকম একটা অবতার শাকিব খানকে দেখতে পাওয়া যাবে, ওরকম তার হেয়ার স্টাইল, ওরকম তার দাড়ি এবং মুখটার মধ্যে মানে আঘাতপ্রাপ্ত হয়েছে, বিভৎস লাগছে ওই জায়গাটা। এবং যিশু সেনগুপ্তকেও কিন্তু একটা শটে আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু তার প্রেজেন্ট ভালো। খুব একটা যিশু সেনগুপ্তকে এখানে স্পেস দেওয়া হয়নি, আশা করছি ট্রেলারের জন্যই তাকে তুলে রাখা হয়েছে। ট্রেলারে তাকে প্রপারলি স্পেস দেওয়া হবে, ভালো করে ডায়লগ দেওয়া হবে, কারণ এটা কিন্তু দরকার। মানে ট্রেলারের মধ্যে দেখুন শাকিব খান তো ছবির মধ্যে রয়েছে, মানে শাকিব খানের ভক্তরা তো ছবি দেখতে যাবে, যারা ঈদের সময় শাকিব খানকে প্রেফার করে তারা তো যাবে, কিন্তু হিরো ভার্সেস ভিলেনের যে টাসেলটা, মানে যিশুরও কিন্তু একটা ফ্যান ফলোয়িং আছে, বা শাকিব বনাম যিশু এই টাসেলটা যখনই একবার তারা ক্রিয়েট করতে পারবে তখন কিন্তু যে হিরো ভিলেনের টাসেলটা দেখবেন বহুরূপীর ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু হয়েছিল, বা খাদানের ক্ষেত্রে এই জিনিসটা হয়েছিল, আমাদের এখানে বক্স অফিসে ছবিগুলো সফলতা পেয়েছে। সেই সেম জিনিসটা কিন্তু বরবাদের ক্ষেত্রে যদি বাংলাদেশের মেকাররা করে যে যিশু বনাম শাকিব, সেই জায়গাটা কিন্তু কোথাও একটা অবশ্যই প্রমোশনে খুব বড় করে ছবিটাকে হেল্প করবে। এবং ইধিকা পাল রয়েছে, প্রিয়তমার ক্ষেত্রে ডেফিনেটলি তার একটা বড় হাত ছিল, মানে কোথাও একটা প্রিয়তমা হিসেবে, মানে তার টাইটেলই হয়ে গেছে প্রিয়তমা, বাংলাদেশের সবাই তাকে প্রিয়তমা হিসেবেই চেনে। তো ইধিকা এবং শাকিবের জুটিটা কিন্তু কোথাও একটা এই ছবিটাকে অবশ্যই বক্স অফিসে অনেকটা হেল্প করবে। এই ধরনের রোলে ইধিকা বেশ ভালো করে এবং আশা করছি মানে টিজারের মধ্যে তাকে প্রমিসিং লাগছে, বা দেখা যাক বাকিটা ছবিটা দেখলে সত্যি বলতে বোঝা যাবে। এবং এই টিজারটার মধ্যে কিন্তু এটা পরিষ্কার হয়ে যায় ছবিটার মধ্যে স্কেল রয়েছে, আর ডেফিনেটলি বেশ কিছু জায়গাতে কিন্তু অ্যানিমালের ছাপ একদম সুস্পষ্ট, সেটাকে একেবারেই ঢেকে দেওয়া যাবে না, চেপে দেওয়া যাবে না। অ্যানিমালের থেকে ডিরেক্টর ইন্সপিরেশন রয়েছে, সে সেটা পরিষ্কার নিজে বলেছে। এবং এই টিজারে কিন্তু বিশেষ করে রণবীর কাপুরের যে আদিস ক্যারেক্টারটা ছিল অ্যানিমালের মধ্যে, সন্দীপ রেড্ডি বাংলার ছবি যারা দেখেনি দেখতে পারেন ছবিটা, সেই ছবিটার কিন্তু একটা কিন্তু রিফ্লেকশন রয়েছে এইটার মধ্যে, একদম পরিষ্কার রয়েছে কস্টিউমের মধ্যে, বা যেরকম ভাবে রক্তাক্ত অবস্থা আমরা শাকিব খানকে দেখতে পাচ্ছি, মানে সেটা অস্বীকার করা যাবে না, যে দেখবে তার অ্যানিমালের কথা মনে পড়ে যাবেই। এবার যদি কেউ অস্বীকার করে, মানে আমার তাকে কিছু সত্যি বলতে বলবার নেই, এটাকে নিয়ে যদি কেউ কন্ট্রোভার্সি করে যে এটা কেন বলছি, আমার সত্যি তাকে কিছু বলবার নেই, মানে সে জোর করে কন্ট্রোভার্সি করতে চাইছে, যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট, মানে আপনি একদম সত্যিটাকে অস্বীকার করে চলে যেতে পারেন না। কোনোভাবে যে ড্যামেজ করে দিচ্ছে তা নয়, টিজারটা দেখে আমার যে ভালো লাগছে সেই ভালো লাগাটাকে আমি অস্বীকার করতে পারবো না। ডেফিনেটলি টিজারটা ভালো হয়েছে, সে অ্যানিমালের থেকে ইন্সপিরেশন থাকলেও ভালো হয়েছে, এবং ছবির গল্পে যে অ্যানিমালের সঙ্গে কোনো ধরনের সাদৃশ্য থাকবে না সেটা তো আমরা এখন থেকে একেবারে নিশ্চিত হয়ে যাচ্ছি, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে যে না, গল্প লেভেলে কিন্তু অ্যানিমালের গল্প ডিফারেন্ট, এই ছবির গল্প কিন্তু ডিফারেন্ট হবে। এবং এই যে সাধারণ হালকা ফুলকা কিছু মিল, আমি সবসময় বলেছি যে টিজার ট্রেলার লেভেলে খুব একটা, বিশেষ করে কপি শব্দটা তো ব্যবহার করা উচিতই নয়, সেটার জন্য ছবি দেখা দরকার প্রচন্ড পরিমাণে। এই কথাটা আমি মানে বিশ্বাস করি, যে কারণে আমি বারংবার বলে এসেছি, এখনো আমি একই কথা বলবো। এই ছবিটা বরবাদ আমরা প্রচন্ড প্রচন্ড বেশি এনজয় করতে পারি, ছবি মুক্তি পেলে আমরা দেখবো, তারপর সেটাকে নিয়ে আলোচনা হবে। হ্যাঁ মিল লেগেছে, হ্যাঁ মনে হচ্ছে সাদৃশ্য রয়েছে, সেই কথাটা আমি অ্যাকনলেজ করলাম, that's it. তার মানে বরবাদ খুব খারাপ ছবি হবে এই কথা কিন্তু আমি বলছি না। এই টিজারটা যে লেভেলের হয়েছে, ট্রেলার যদি সেম লেভেলের ইম্প্যাক্ট রাখতে পারে, শাকিব খানকে যেরকম ভাবে প্রেজেন্ট করেছে এখানে যেরকম দেখতে পাচ্ছি, মানে তাতে করে তো আমার মনে হচ্ছে ছবিটা বেশ ভালোই হবে, ছবিটা এনজয় করা যাবে অন্তত পক্ষে এখনো আমার সেরকমটা মনে হচ্ছে। তো এই যে অ্যানিমেলের সাদৃশ্য, সেটাকে আমি খুব একটা এখন অব্দি গুরুত্ব দিচ্ছি না, কারণ ওভারঅলে যে প্যাকেজটা আমাকে দিচ্ছে টিজারের মধ্যে সেটা আমার ভালো লেগেছে এক্সপিরিয়েন্স করে, এবং আপনাদের কিরকম লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।